এই পুলিশ এবং শিক্ষকদের মধ্যে কিন্তু এক ধরনের হাতাহাতির ঘটনা শুরু হয়েছে। আমরা দেখছি যে পুলিশের পক্ষ থেকে যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল সেই ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষকরা শাহবাগে মোড়ে কিন্তু প্রবেশ করতে শুরু হয়েছে। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখছি পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু ভেঙে দিয়েছে শিক্ষকরা এবং তারা কিন্তু শাহবাগ মোড়ে কিন্তু ছুটছেন। হাজার হাজার শিক্ষক কিন্তু ইতিমধ্যে যে পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু ভেঙে দিয়ে কিন্তু শাহবাগ মোড়ের দিকে যাচ্ছেন। আমরা কিন্তু দেখছি তারা কিন্তু বিভিন্ন যে স্লোগান দিচ্ছেন, যে সেই স্লোগান কিন্তু তারা দিচ্ছেন, তাদের তিন দফা যে দাবি রয়েছে সেই তিন দফা দাবির কিন্তু স্লোগান কিন্তু আমরা দেখছেন। আমরা দেখছি শিক্ষকদের যে হাজার হাজার শিক্ষকদের স্রোতে কিন্তু পুলিশ কিন্তু এক পাশে সরে যেতে কিন্তু বাধ্য হয়েছেন এবং আমরা দেখছি যে শিক্ষকদের যে জনস্রোত সেটি কিন্তু শাহবাগ মোড়ের দিকে কিন্তু ছুটে যাচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে তিন দফা দাবিতে কিন্তু শিক্ষকরা চার দিন যাবৎ কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন এবং সেই আন্দোলন কিন্তু আমরা দেখেছি যে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে কিন্তু তারা তিন দিন যাবৎ অবস্থান করছিলেন এবং নানা কর্মসূচি দিয়ে আসছিলেন তাদের দাবি মেনে নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু তাদের দাবি কিন্তু মেনে নিচ্ছিলেন না এবং তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু তারা শাহবাগ ব্লকেট কর্মসূচি দিয়েছিলেন এবং সেই ব্লকেট কর্মসূচিকে ঘিরে কিন্তু শাহবাগ থানার সামনে পুলিশের পক্ষ থেকে একটি শক্ত ব্যারিকেড তৈরি করা হয়েছিল, কিন্তু সেই শক্ত ব্যারিকেড ঘুরিয়ে দিয়ে কিন্তু শিক্ষকরা তারা কিন্তু শাহবাগ মোড়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। শিক্ষকদের এই জনস্রোত কিন্তু ইতিমধ্যেই আমরা দেখছি শাহবাগ মোড়ে কিন্তু তারা তাদের যে কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা জনস্রোতের মতো কিন্তু এগিয়ে যাচ্ছেন শাহবাগ মোড় ব্লকেট দেওয়ার জন্য। হাজার হাজার শিক্ষক কিন্তু আজকের এই কর্মসূচি থেকে কিন্তু অংশগ্রহণ করেছেন। আমরা সকাল থেকে কিন্তু শহীদ মিনারে অবস্থান করছিলাম এবং দেখছিলাম যে হাজার হাজার শিক্ষক সারা বাংলাদেশ থেকে কিন্তু তাদের যে তিন দফা দাবি সেই তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা শাহবাগে অবস্থান নিয়েছিলেন এবং কিছুক্ষণ আগে কিন্তু তারা শাহবাগ থেকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু তারা শাহবাগ ব্লকের যে কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা ছুটে এসেছেন শাহবাগ মোড়ে। আমরা দেখছি যে হাজার হাজার শিক্ষক কিন্তু শাহবাগ মোড়ের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং আমরা দেখছি তারা তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই তিন দফার দাবির প্রেক্ষিতে কিন্তু তারা নানা স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু বলছেন যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু শাহবাগ মোড় ব্লকেট করে তাদের কর্মসূচি চালিয়ে যাবেন, এমনটি কিন্তু জানিয়েছেন তারা। আমরা দেখছি যে তাদের এই তিন দফার দাবির মধ্যে তারা যে বিষয়গুলো উল্লেখ করেছেন, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধির পাশাপাশি পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং তার পাশাপাশি কর্মচারীদের জন্য উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট বৃদ্ধির দাবিতে মূলত কিন্তু তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। আমরা এই মুহূর্তে দেখছি একেবারে কিন্তু শাহবাগ মোড় কিন্তু তারা একেবারে ব্লকেট দিয়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং যান চলাচল একেবারে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। শাহবাগ মোড় পুরোটাই কিন্তু শিক্ষকদের, এমপিভুক্ত শিক্ষকদের একেবারে কিন্তু দখলে। আমরা দেখছি হাজার হাজার শিক্ষক কিন্তু এই যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু তারা অংশ নিয়েছিলেন। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে শাহবাগ থেকে।